দর্শকদের সাথে সিনেমা দেখছেন, বসে ঘুরছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আসলে এবছর ঈদে আমার মুভি রিলিজ হয়েছে এশা মার্ডার। সো ওইটাতে আসলে দর্শক প্রতিক্রিয়া দেখছি, ওনাদের রিয়াকশন খুবই পজিটিভ। ওনারা এসে আমাকে এশা নামেই ডাকছে। সো সবকিছু মিলে আসলে আমি খুব এনজয় করছি।
এই যে আপনি বলছেন যে দর্শকদের সাথে সরাসরি, কোনো সময় কি দর্শকদের সাথে যাওয়া হয়েছিল এরকম? প্রতিটা হলে যাওয়া, ওখানে যাওয়া, ওই জায়গায় যাচ্ছেন, বিভিন্ন হলে যাচ্ছেন, সেদিন এক্সপিরিয়েন্স থেকে কি বলার আছে আপনার?
আসলে আমি তো প্রতি বছর ঈদে মুভি দেখতে আসি। সো তখন তো আসলে অন্যদের মুভি দেখি, বাট এবছর আসলে নিজের মুভি প্রত্যেকটা হল ভিজিট করছি। দর্শকরা আমাকে নতুনভাবে চিনছে, জানছে এবং তারা আসলে আমার অ্যাক্টিং নিয়ে কথা বলছে, আমি আমার কষ্ট পেয়েছি যতটুকু আসলে এশার কষ্ট নিয়ে কথা বলছে। সো আসলে আমি যে ক্যারেক্টারে যে ক্যারেক্টারটি করেছি এটার সাথে দর্শক যে আসলে এত ভালোভাবে ইনভলভ হতে পেরেছে, এটা আসলে খুবই আনন্দের। আমি এটাই শুধু দেখছি তাদের তাদের চোখে মুখে, এবং আমাদের আসলে দর্শকরাই কিন্তু দর্শক বাড়াচ্ছে। সো সবকিছু মিলিয়ে এক্সপিরিয়েন্স ওভারঅল খুব ভালো।
এই যে দর্শকদের সাথে সিনেমা দেখছেন, সিনিয়র অভিনেত্রী যখন আপনার সাথে অভিনয় করেছে তখন কি কোনো নার্ভাস কাজ করেছে আপনার মনের ভিতর, যে নার্ভাস, অনেক সিনিয়র আর্টিস্ট, কেমনে কাজ করবো, একটু ভয় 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 কি ছিল মনে, ভয়ে ভয়ে কি কাজ করেছেন?
না না, একদমই কাজ করেনি ভয়। আমার কাছে মনে হয় সিনিয়র আর্টিস্টরা থাকা মানে এটা আসলে একটা অপরচুনিটি। তাদের কাছ থেকে নতুন কিছু শিখতে পারবো, জানতে পারবো এবং শিখেছিও, জেনেছিও, এখনো জানছি, শিখছি। শেখার তো কোনো শেষ নেই। সবকিছু মিলিয়ে মানে অভিজ্ঞতা ভালো।
ঈশা মার্ডারে কোন মেসেজটা আছে যে দর্শক দেখছে, কোন মেসেজ আছে ঈশা মার্ডারের ভিতর? ঈশা মার্ডার সিনেমাতে কি মেসেজ আছে, দর্শক কেন দেখবে?
এশা মার্ডারে আসলে মেসেজ অনেকগুলো, এবং সবচেয়ে যেটা আমি আমার দিক থেকে যেটা বলবো, এশার মতো আসলে চুপ করে থাকলে হবে না। মেয়েদের আসলে অন্যায়ের প্রতিবাদ করতে জানতে হবে এবং তাদের আসলে ভয়েস রেইজ করতে জানতে হবে। এটা আমার এশার কাছ থেকে মেসেজ।
আর কোনো সময় কি হ্যারাসমেন্ট শিকার হয়েছেন এরকম?
দেখেন,
কোনো শিকার হয়েছেন আগে কোনো সময় শিকার হয়েছেন এরকম হ্যারাসমেন্ট যা বলছেন আপনি ঈশা মার্ডারে তুলে ধরেছেন, সেই গল্পটার অনুযায়ী কিন্তু আপনি অভিনয় করেছেন, অনেক সিনিয়র অভিনেতারা অভিনয় করেছে, দুটো আপনার কাছ থেকে জানি।
আ দেখেন, প্রত্যেকটা মেয়ে সে যে কোনো সেক্টরে থাকুক না কেন, তারা কিন্তু হ্যারাসমেন্টের শিকার হয়। সেটা কথা দিয়ে হোক, কাজে হোক, যে কোনো ভাবে। সো সবাইকে আসলে এগুলো ফেস করতে হয়। সো সেই জায়গাটা থেকে আসলে আমিও তো ব্যতিক্রম না। প্রত্যেকটা মেয়েকেই আসলে কোনো না কোনোভাবে ফেস করতে হয়। আহ, মানুষ হয়তো ছোট করে কথা বলছে বা কিছু একটা বলছে, যে কোনো সেক্টরের মানুষকে। সো ওই জায়গা থেকে আসলে কারার প্রতিবাদ করতে জানে, যারা আসলে আত্মবিশ্বাসী, নিজেকে ভালোবাসে, নিজের অধিকার সম্পর্কে সচেতন, তারা আসলে মানে সোচ্চার তাদের বিষয়ে, এবং তারা আসলে আহ, অন্যায়ের প্রতিবাদ করতে জানে। বাট যারা আসলে চুপচাপ, জানে না, কিছু বলে না, তারাই আসলে দিন শেষে আসলে ভিকটিম, যেমনটা এশা ছিল।
হুম।
সো আমি চাই না আসলে কোনো মেয়ে আসলে মেয়েরই এশার মতো পরিণতি হোক।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে ঈশা মার্ডার, ঈশা মার্ডার, ঈশা মার্ডারের ভিতরে অভিনয় করতে যে দর্শকদের সাথে, আমি আগেও প্রশ্নটা নিয়েছি যে দর্শকদের সাথে সিনেমা দেখছে, অনেক হলমুখী হচ্ছে দর্শক। আ- আগে যখন দেখতাম দর্শক আসতো না, এখন হুমড়ি হচ্ছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে মানুষ আসছে, দেখছে, সেই জিনিসটা কেমনভাবে গর্ব করেন একজন বাংলাদেশি হয়ে?
হ্যাঁ, আমি তো একজন বাংলাদেশি এবং একদম মনে প্রাণে বাংলাদেশি, বাঙালি, এবং বাংলাদেশি সিনেমা, বাংলা ভাষাভাষীর সিনেমা আমি সবসময় দেখি, সেটা এই জায়গার হোক বা অন্য কোনো জায়গার হোক, পার্শ্ববর্তী দেশ হোক, সবসময় দেখা হয়। এবং পার্শ্ববর্তী দেশেও আমার আসলে কাজ করার ইচ্ছা আছে, যেহেতু আমাদের ভাষাটা এক, কাজ করতে বেশি সুবিধা, আসলে ভাষার কোনো চেঞ্জ নাই, জাস্ট হয়তো টোনের একটু পার্থক্য। সো ওইটা আসলে অ্যাক্টররা অ্যাডপ্ট করে ফেলতে পারে। বাট আমার আসলে খুবই ভালো লাগে আসলে দর্শক যখন এই যে বাংলা সিনেমা দেখছে, এবং আসলে তখনই দেখছে যখন আসলে কাজের মান ভালো হচ্ছে। দর্শক তো আসলে এত কষ্ট করে এতগুলো সময় তাদের এমনি এমনি খরচ করবে না, টাকা এমনি এমনি খরচ করবে না যদি প্রোডাক্ট ভালো না হয়। সো ফিল্ম ভালো, দর্শক তখন ওইটাতে টাকা খরচ করবে, তখন প্রোডাক্ট ভালো। সো আমাদের প্রোডাক্ট ফিল্ম এশা মার্ডার ভালো, এবং এর জন্য দর্শকরা ভালোবেসে আসলে আসছে।
আপনি কিছু।